শুরু করতেছি পরম করুণাময় আল্লাহর নামে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন, দোয়া চেয়ে তিনি দেশ ছেড়েছেন। লন্ডনের উদ্দেশ্যে তিনি বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে তিনি লন্ডনে গেছেন চিকিৎসা করাতে। বেগম খালেদা জিয়া যখন গুলশানের বাসভবন থেকে এয়ারপোর্টের উদ্দেশ্যে যাত্রা করেন, সেই সময় বিশ্ববাসী এক নতুন বাংলাদেশকে দেখল। সারা ঢাকা শহরের লাখ লাখ মানুষ রাস্তার দুধারে বেগম জিয়াকে অভ্যর্থনা জানাচ্ছেন, ভালোবাসায় জানাচ্ছেন, তাকে শুভেচ্ছা জানাচ্ছেন, তাকে এক নজর দেখার জন্যে রাস্তার দুধারে যেভাবে দাঁড়িয়ে আছেন ঘন্টাকে ঘন্টা, তা এক অপূর্ব দৃশ্য। সেই দৃশ্য দেখে বেগম খালেদা জিয়া বলেছেন যে তার জন্য দোয়া করতে, তিনি যেন এই বাংলাদেশে এসে আবার এই দেশের হাল ধরতে পারেন। তিনি দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন, তিনি সকলের কাছে দোয়া চেয়েছেন। শেখ শেখ হাসিনার অত্যাচারে দেশনেত্রী বেগম খালেদা জিয়া টানা পনেরো বছর বিদেশে চিকিৎসা নিতে পারেন নাই। অনেকবার সরকারের কাছে আবেদন করা হয়েছিল, কিন্তু শেখ হাসিনার প্রতিহিংসার কারণে তাকে বিদেশে চিকিৎসা নিতে দেয়া হয়নি। বেশ কয়েকদিন আগে আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল স্যার বলছেন, আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জিজ্ঞাসা করেছিলাম, আচ্ছা শেখ হাসিনা যে আপনাকে এত নির্মম অত্যাচার নির্যাতন করেছেন, আপনার কি একটু রাগ লাগে না? শেখ হাসিনা এই খালেদা জিয়া বলেছেন যে আমি সব কিছু আল্লাহর কাছে বিচার দিয়ে রেখেছি। কি এক মানে কথা, আসলেই দিলে লেগে যায়, মনে লেগে যায় কথাগুলা। আর হাসিনা টানা পনেরো বছর এমন কোনো বাজে কথা নেই, কটূক্তি নেই, বিচ্ছিরি কথা নেই যেটা হাসিনা খালেদা জিয়াকে বলেন নাই। আজকে সে হাসিনা কোথায়, খালেদা জিয়া কোথায়, একটু বোঝার চেষ্টা করেন দর্শক বন্ধুরা। হাসিনা এই দেশ ছেড়ে পালিয়েছেন, তার দল ছেড়ে পালিয়েছেন, তার জনগণ ছেড়ে পালিয়েছেন, তার নেতাকর্মী রেখে পালিয়ে চলে গেছেন। এই নেতাকর্মীকে বিপদের মুখে রেখে তিনি পালিয়ে চলে গেছেন। খালেদা জিয়া আজকে বাংলাদেশের নয়নের মণি, মধ্যমণি হয়ে আছেন। তিনি দেশ ছেড়ে কখনো যান নাই, তিনি দেশ ছেড়ে কখনো পালান নাই। শেখ হাসিনা তিন তিনবার এই দেশ ছেড়ে পালিয়ে চলে গেছেন। এটা দৈনিক আমার দেশের পত্রিকা মালিক সম্পাদক মাহমুদুর রহমান বলেছেন, শেখ হাসিনা তিনবার এই দেশ ছেড়ে পালিয়ে চলে গেছেন। উনিশশো পঁচাত্তর সালে তিনি এই দেশে ছিলেন না, ওয়ান ইলেভেনের সময় তিনি এই দেশ ছেড়ে পালিয়ে চলে যান। দুই হাজার চব্বিশ সালেও তিনি এই দেশ ছেড়ে পালিয়ে চলে যান, কিন্তু একবারও বেগম খালেদা জিয়া দেশ ছেড়ে যাননি। কেন তাকে আপোষের নেত্রী বলা হয়? এরকম অনেক কারণ আছে যেসব কারণে খালেদা জিয়াকে আপোষের নেত্রী বলা হয়, গণতন্ত্রের নেত্রী বলা হয়, দেশনেত্রী বলা হয়, সেই খালেদা জিয়া এই দেশের মানুষকে ছেড়ে তিনি কখনোই যাননি। সেই মানুষদের কাছেই তিনি দোয়া চেয়েছেন, সেই মানুষদের ভালোবাসায় তিনি সিক্ত হয়েছেন। এখন তিনি লন্ডনের পথে, তিনি লন্ডনের সবচেয়ে প্রাচীনতম, সবচেয়ে ভালো যেই হসপিটাল, লন্ডন হসপিটাল, যেখানে ব্রিটিশ রাজ পরিবারের সদস্যরাও এখানে চিকিৎসা নেয়, বিশ্বের সব ভিআইপিরা, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রীরা যেখানে চিকিৎসা নেয়, সেখানেই তিনি চিকিৎসা নেবেন। এবং কাতারের আমিরের দেয়া একটা বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে তিনি লন্ডন যাচ্ছেন। এই এয়ার অ্যাম্বুলেন্সে সর্বক্ষণিক আইসিইউ সুবিধা আছে, ডাক্তার আছে, নার্স আছে, তারা বিশ্ব স্পেশালিস্ট ডক্টর নার্স। সেই সুবিধা নিয়েই দেশনেত্রী বেগম খালেদা জিয়া লন্ডনের পথে। ধন্যবাদ দর্শক বন্ধুরা, আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।